আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কি অবস্থা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ওই দেখেন কত সুন্দর ধান বাড়িতে, মাশাআল্লাহ অনেক সুন্দর। আই ঘাস ডেনিমের অনেক। এ সাইডে ধান হেত আর এ সাইডে ধান হেত লাইট দিন ডিফারেন্স, ডেনের এ বাজু আর হে বাজু। এখন যাইতেছি হাত দেখবার জন্য। আস্তে আস্তে জমি জমা সব কমে যাবো গা। এখানে বাইশ তেইশ কানি জমি কাইটা লাইছে, ফিশারি বানাই লাইছে। আগে বিলে মিলে এই রোডে কোনো মানুষই দেখা গেছে না, আর এখন মিনিটে মিনিটে শত শত মানুষ চলাফেরা করে। ঘাস হেঁটে মিলে অনেক।